সেই মিষ্টি।
হ্যাঁ, ছাগল দেখো খাওয়ার জন্য কি লাগাইছে।
হুম।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
আজকে আমি কাপড় পরছি
আজকে লাভলী অনেকটাই খুশি খুশি লাগতেছে, কারণ কি লাভলী অনেকদিন পর আজকে কাপড় পরছে, নতুন কাপড়, মায়ের নতুন কাপড়টা।
অনেকদিন পর কাপড়,
তো কেমন লাগতেছে কাপড় পরে আজকে?
অনেক ভালো।
মানে ভালো লাগতেছে না? না হলে একটা কি কাপড় কাপড় পরলে ভালো লাগে কিন্তু। তো এটা হচ্ছে বিকেলবেলা। তো আজকে রান্না করবা কি কি? হ্যাঁ,
জানো না হাঁসের ডিম না,
বাড়ির হাঁসের হাঁসের ডিম,
হ্যাঁ বাইরে এসে ডিম পারছে।
গরু ছাগলগুলো খাওয়া হয়েছে না? সবগুলোকে খেলেছে, তাহলে তো আর সমস্যা নাই, আর খাওয়া হয়ে গেছে
হ্যাঁ এখন রাতের জন্য রান্না বান্না করা লাগবে।
রাতের জন্য। গরুটা কি অবস্থা, এটা সুস্থ হয়েছে?
খাইলো না, পানি খেলো, ঘাস খাইলো,
এই তো সকালবেলা ও মানুষের যেমন যদি শরীর খারাপ হয় মানে খাওয়ার রুচি থাকে না, হ্যাঁ ও তো সকালবেলা কাঁপনি উঠছে গরুর গরুর মানুষের মতো।
সেই কাপড়
জ্বর আসলে যেমন মানুষের খাবার মানে রুচি বলতে হয় না, ওইরকম ওই গরুর ওইরকম। দেখো সকালবেলা জ্বরে কাঁপনি, পরে ডাক্তার নিয়ে আসলাম, চিকিৎসা করলো, এই যে খাওয়া শুরু করছে। তো ওগুলো হচ্ছে পশু পাখি, এরা বলতে যদি না পারে, তো ওদের অনুভব, শরীরের অনুভব করে বুঝতে হয় আমাদের যে এদের কী সমস্যা।
বাচ্চাদের বান্ধি দিতে কেন তারা কি করি এখন?
বাছুর বাছুরের কী করবে মানুষ বাড়ির ঘাস থাকতে মানুষের বাড়িতে ঘাস খায়।
আশা সাইন এখন আশার দে, আশার সাথে কথা কব।
কি ফোনে ফোনে কথা হইতেছে না, বোনের বাড়িতে কথা বলতেছে।
আশা যে সরম খায়, ভিডিও কলে কথা গেটটা লাগাও, বাসুর যেন না যায়,
তাহলে
বাসুর যা যন্ত্রণা করে, বাইক খাবার থুয়ে মানুষের বাড়িতে যন্ত্রণা করে। সার্টিফিকেট বর্তমান দেয় না,
কলে পাবো না
পাবো সাড়ে বছর কথা কয় সার্টিফিকেট পাবো।
না বর্তমান বর্তমান হয় না,
বর্তমান বলা হয় না, না কয়া দেখলিনি
আর বর্তমান ওইরকম কোনো ইয়ে নাই।
যে আনারও ই শুরু হয়েছে
সাড়ে বিশ সাড়ে বিশে কি করবো কি করবো আসল বাপে
আসলে তো কিছু হতে দেবো, কামে তো যায় না
কি জানি তার সাথে কথা কয় কিসের জন্য কোনো দরকারে।
কামের জন্যে। আসলে বলে কামে যায় না, স্কুলে ভর্তি করে দিব।
স্কুলে ভর্তি করে দিব না।
হ্যাঁ তো এই যে এখন হাঁসের ডিমগুলো সেদ্ধ দিয়ে দিই, একদম মুরগি ডিমের মতো না, তাই না?
ছোট যে মানে প্রথম পারতেছে তো, এই কিছুদিন পারলে ডিমগুলো আর বড় হয়ে যাবে।
প্রথম যে হ্যাঁ প্রথমের জন্য সেদ্ধ। হ্যাঁ মুরগি ডিমের মতো, মুরগি ডিমের মনে হয় থেকে বড় আছে
হ্যাঁ হ্যাঁ
হাঁসের ডিমের থেকে।
আরো বড় হবে, সমস্যা নেই। তো ওই ডিম দিলাম তিনটা, আপনারা বলতে পারেন যে লোক চারটা ডিম তিনটা কেন?
মারা যে ভাত খাবো না,
মানে মা এখন রাত্রে ভাত খায় না কে, ডায়াবেটিস একটু একটু বাড়ছে, তো এই জন্য রাত্রে রুটি খাবে, সকালে রুটি রাতে রুটি, শুধু দিনে দুপুরবেলা ভাত।
ডায়াবেটিস বেশি হয়ে গেছে, রুটি খাবো।
আর ওই লাভলিকে আজকে কাপড় পরে কেমন লাগতেছে তো অবশ্যই সবাই একটু কমেন্টে জানাবেন।
এখন ডিমগুলো সেদ্ধ দেওয়ার জন্য ডাইকে দিই। এখন ডিমের মধ্যে দেওয়ার জন্য পিস কেটে নিই।
তো ওই যে এখন পেঁপে কাটে নেই, বাড়ির গাছের পেঁপে, এটা একদম পাকছে, লাল হয়ে গেছে।
গাছ পাকা পেঁপে,
হ্যাঁ
মানে মাঝে মাঝে কিন্তু কিছুদিন পেঁপে মানে ছিল না, মানে গাছে ধরা শেষ হয়েছিল, তো ইদানিং আবার শুরু হয়েছে।
না
ওইভাবে সে না কাটে নিবে।
ছিলে নিয়ে গে তারপরে কাটবো।
পেঁপেটা কত সুন্দর হলুদ হয়ে গেছে পাইকে না,
হুম, লাল হচ্ছে ভিতরে না,
ভিতরে লাল লাল হয় না হলুদ হয়,
পেঁপেটা একদম ছিলানা শেষ, এখন ধুয়ে নেই, দিয়ে তারপরে কাটি। একটু একটু কাঁচা আছে এদিক দিয়ে,
ওটা থাকবে এটা।
আর এই পাশে একদম পাইকে গেছে। হুম,
ও নো, সেই সুন্দর।
ভিতরেটা এদিক দাও তো, বেশি লাগে ফেলা নেই তাই না?
বেশি ফেলাই দাও,
তারপরে কাটি।
চলো ধুয়ে নেবে নাকি?
আবার দাও তো খেয়ে বলা।
তো এই যে পেঁপে একদম কাটা শেষ।
ফাল দিই।
তো উপর দিয়ে একটু লবণ ছিটাই দিচ্ছে, লবণ ছিটাই দিলে ভালো লাগে। তো আব্বাক দিয়ে গে, আব্বাক উদ্বোধন করুক। আব্বা নেও তো, না ইয়েটা না, প্লেটটা হাতে নাও। হ্যাঁ নিয়ে খাওয়ার ধরো। মিষ্টি আছে?
দেখি একটা নেই আমি। ওই ছাগল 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 ছাগল, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, সেই মিষ্টি।
হ্যাঁ ছাগল দেখো খাওয়ার জন্য কি লাগাইছে।
হুম,
ছাগল খাবো, ছাগল। আয় আয়
হাত দাও, হাত দিয়ে খাও।
আয় আয়, খায় না খায়, আয় আয়। এই
এখন যত নিয়ে যাও।
মাফি এটা উৎপাত করে, এটা বান্ধে রাখছি সৌদির বান্ধে।
মিষ্টি আছে না?
হুম।
গাছ পাকা পেঁপে খুবই মিষ্টি।
এখন ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামাই নেই। ডিমের সাথে একটা আলু সেদ্ধ দিচ্ছি। এখন ডিমগুলো ছিলিয়ে নিই। এখন করে আমি তেল দিয়ে দিই। এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন ডিমগুলো দিয়ে দিই।
এখন ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো দিয়ে দিই এক সাইডে, দিয়ে ডিমগুলো তুলে নিই। অনেক সুন্দর হইলো ভাজা, তাই না?
হুম, সেই সুন্দর হয়েছে। পেঁয়াজগুলো না হলুদ হয়ে গেল।
এখন পেঁয়াজটা একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে, এখন তেল দিয়ে দিই। এখন একটু মরিচের গুঁড়ো দিয়ে দিই, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই, পরিমাণ মতো লবণ দিয়ে দিই, একটু নাড়া দিয়ে দিই। এখন ডিমগুলো দিয়ে দিই।
হাঁসগুলো কি মানে ঘরে ওঠার জন্য আইছে না?
প্রস্তুতি নিচ্ছি, ভাত মাখাই দেওয়া লাগবো। এখন ডিম বানায় গেছে, এখন নামাই নি।
তাহলে কি করতেছিল আপনি?
এই জায়গায় একটু আলু ভর্তা করি।
নতুন যে মানুষ দেখি যে বাটির মধ্যে আলু ভর্তা করে, তুমি এসে দেখি কড়াইয়ের মধ্যে আলু ভর্তা।
হুম, তেলের মধ্যে বাইরে তো করা যায়, পেঁয়াজ মরিচ আলু সেদ্ধ করে তেলের মধ্যে বাইজে ভর্তা করা যায়।
এটা এই এটা এই সিস্টেমে ভর্তা
হ্যাঁ, অনেক মজা লাগে তো।
ভর্তা হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা সুন্দর।
গ্লাস দিয়ে কত সুন্দরভাবে ফিনিশ হয়ে গেল।
শেষ আলু ভর্তা হয়ে গেছে।
তো নামাজ শেষ, আজকে জুম্মার দিন, নামাজ শেষ। নামাজ শেষে এসে একটু ধান খেতের দিকে আসলাম, কারণ আজকে ধান খেতে ওষুধ দিতে হবে। ধান খেতে আবারও রোগ ধরছে, এই রোগের ফের ওষুধ না দিলে ফের আবার ধান খেতে আবার নষ্ট হয়ে যাবে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।